আপনারা দেখছেন Fs anarul media. ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকা বেল আইকনটি প্রেস করে আমাদের সাথে।
এই মুহূর্তে সবকতে বড় খবর রীতিমতন আপনারা জানেন যে মোদী সরকার, জালিম সরকার যে বিলটা পাশ করেছে, সে পার্লামেন্টে কিছু নেতা আর কিছু তিনটা সংসদ তারা কিন্তু পার্লামেন্টে যে তারা ভোট দেয়নি, এই কারণে তারা বাংলার মানুষ বিক্ষোভ, যাদেরকে ভোট দিয়ে জিতিয়েছে, যারা কাউকে ভয় দেখিয়ে ভোট নিয়েছে, সেই এখন এখন বাংলায় এখন তোলপাড় চলছে। তোলপাড়টা কি আপনারা জানেন যে ওয়াকাফ সম্পত্তিটা বিলটা যে পাস করেছে মোদী সরকার, ওয়াকাফ সম্পত্তিটা মোদী সরকার বিলটা পাস করেছে, মসজিদ, মাদ্রাসা, ঈদগাহ, দরগা, কবরস্থান, অলিদের মাঝার এসব কিছু থাকবে না, কোথাও ওদের ওয়াকাফ সম্পত্তিতে চলে যাবে। তো ওই পার্লামেন্টে তিনটা সংসদ যায়নি, তৃণমূলের একজনের নামে আমি বলছি, তার নাম হলো শতাব্দী রায়। আমরা সোশ্যাল মিডিয়ার রীতিমতো দেখতে পাচ্ছি তার জ্বর অসুখ এসব কি হয়েছে বলে সোশ্যাল মিডিয়া দেখতে পাচ্ছি, কিন্তু তারপরে যে রামনবী যে একটা যে ওনাদের যে একটা পুজো ছিল না, সে পুজোতে দেখতে পেলাম শতাব্দী রায়, সে শতাব্দী রায় ওখানে কিন্তু গিয়ে দেখে গেল মিডিয়ার মুখোমুখি, সেরা বাইট দিয়ে বলছে আমাদের পুজোতে আমরা আসবো না তো কারা আসবে, সেটা বিভিন্ন রকম নিয়ে সেটা। তো বাংলায় আমরা এতদিন যাকে ভোট দিয়ে যাকে আমরা জিতিয়ে আসছি, যে বাংলার কিছু মানুষ বলছে বিজেপি চলে আসবে আমাদেরকে ভোট দাও, তাদেরকে ভোট দিয়ে বাংলায় তাদেরকে গদিতে বসিয়েছে। এই যে পার্লামেন্টে যে যে ওয়াকাফ সম্পত্তিটা যে বিল পাস করলো, সেখানে কিন্তু তিনটা সংসদ জানি, একজনের নাম বলেছে, আর একটা ফিল্মের নায়ক হিরো, তার নাম হলো দেব, আর একটা আরেকজন আছে সে বয়স্ক, তার নামটা আমি জানি না। তাহলে এবার বাংলার মানুষ এখন বাংলার মানুষ এখন বুঝতে পেরে গেছে কাকে দু বিধানসভাতে আর কাকে মুখ্যমন্ত্রী হিসাবে দু হাজার ছাব্বিশে কাকে দেখতে চায়। সেই চিত্র কিন্তু সরাসরি আপনাদের কাছে আমি বাস্তবটা তুলে ধরেছি, যেহেতু সোশ্যাল মিডিয়া আপনারা দেখতে পাচ্ছেন, সোশ্যাল মিডিয়া আপনারা দেখতে পাচ্ছেন যে শতাব্দী রায় কিন্তু সেদিন কিন্তু ওইখানে পার্লামেন্টে কিন্তু যায়নি, যখন ওয়াকাফ বিল সম্পত্তি পাস হয়। কিন্তু এটাও আমি আপনাদের কাছে বলে দিয়েছি, ফুরফুরা শরীফে পীরজাদা আব্বাস সিদ্দিকী বলেছে আমার আমার নওশাদের মতো দু চারজন যদি থাকতো ওখানে চেয়ার ছুঁড়ে মেরে দিত। এটা আব্বাস সিদ্দিকী নিজে পাওয়ার নিয়ে বলেছে। কিন্তু আপনারা বলেন এই যে বাংলায় মসজিদ, মাদ্রাসা, কবরস্থান এগুলো সব ওয়াকাফ সম্পত্তি ওদের সম্পত্তিতে চলে যাবে।
আর বলা বলি কথা এটাও বলেছে যে মুসলমানেরা যারা যারা এ রাজপথ যারা রাজনীতি পথে আছে তাদেরকে রাস্তাতে ফেলে এলে তাদেরকে মারা হবে। সেই কিন্তু বিক্ষোভ নওশাদ সিদ্দিকী সেটাও মানুষের কাছে তুলে ধরেছে, বাংলাতে চাকরি গেছে সেটাও মানুষের কাছে তুলে ধরেছে। তা মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় উনি বাংলার মুখ্যমন্ত্রী অথচ সিএম, ভালো করে বুঝবেন। কিন্তু সেই কিন্তু ভার এখন সবাই মুখ্যমন্ত্রীর উপরে চাপাচ্ছে, কেন যেহেতু একটা মানে তৃণমূলের হেড মুখ্যমন্ত্রী। এই জবাব কিন্তু বাংলার মানুষ মুসলমানকে কিন্তু দিতে হবে। Waqf বিলটা যদি না বন্ধ করা হয় এ বাংলার মানুষ নিজের দায়িত্ব কিন্তু বুঝে নেবে। প্রত্যেকটা ভাইদেরকে বলছি অবশ্যই আপনাদের মূল্যবান আপনারা মতামত জানাবেন। আপনারা কি আমার সাথে একমত আর বাংলার মতের সাথে একমত? বাংলা মতের সাথে এক হবেন। যারা মুসলমান উপরে যারা আঘাত দিয়েছে এই আঘাত আমরা সব সহ্য করবো, এই আঘাত কিন্তু সহ্য করতে পারবো না। অবশ্যই Waqf বিল যেন পাশ হয়ে যায়, এটাই আমার আবেদন আপনাদের কাছে। প্রত্যেকটা ভাইদেরকে বলছি আপনারা মূল্যবান মতামত জানাবেন। এ শতাব্দী রায় তৃণমূলের সংসদ এই কাজটা কি ভালো করেছে? আপনারা অবশ্যই আপনারা যেই যেখান থেকে আছেন আপনাদের কাছে অনুরোধ, আপনাদের মতামত জানাবেন ভাই। কাদেরকে আপনারা ভোট দিয়ে জিতাচ্ছেন না, কাদেরকে ভয় দেখে ভোট নিচ্ছে, সে আপনারা কমেন্ট বক্সে আপনাদের মতামত জানাবেন।